কিছু মানুষ আপনার প্রিয় মানুষ হয়ে ওঠে এবং পুরো পৃথিবীটাকে আপনার কাছে বিশেষ অনুভূতি পূরণ সহান করে তুলে দেয়। নিজের প্রিয় মানুষের কাছে সমানভাবে প্রিয় হয়ে ওঠা অনেক ভাগ্যের ব্যাপার, সবার ক্ষেত্রে তা হয় না। তোমাকে খুঁজতে খুঁজতে পার করেছি পথ, ঝরা পাতা মাড়িয়েছি অনেক, শুধু নিঃশব্দ সেরা জানে তুমি কতটা কাছে, পথ জানে না ঝরা পাতা। আমাকে পারবে না কভু দূরে থাকার জন্য করতে সাদা প্রতীত এই মন প্রাণ আত্মনাটা শুধু তোমাকে ভাবে দিনরাত যথাযথ। জীবনে দুটো জিনিস খুব কষ্টদায়ক, তার মধ্যে একটি হচ্ছে যখন তোমার প্রিয় মানুষ তোমাকে ভালোবাসে কিন্তু তোমাকে বলে না। শুধু তোমাকে ভালোবাসি বলে এখনও আর কাউকে ভালোবাসতে পারিনি। তুমি ফিরে আসবে বলে কাউকে আমার জীবনে আসতে দেইনি। জানি তুমি এখন আর মাঝে আমার তুমিটা নেই, আর এটাও জানি আর কোনো দিন ফিরে আসবে না, কিন্তু তবুও তুমি আজও আমার প্রিয় মানুষ। দিবা কিংবা রাত্রি চেয়েছিলাম তোমাকে কাছে, আছো ঠিকই কাছে, তবু আমার না। অন্যের কথা নিয়ে কথা না রাখার নিয়তিটা মেয়েরা অক্ষরে অক্ষরে পালন করতে জানে, কিন্তু তুমি যে আমার প্রিয় মানুষ ছিলে, তাই তো ভুলতে পারি না তোমায়। ভালোবাসতে শেষ, ভালোবাসা দিতে শেষ, তাহলে দেখতে তোমার জীবন থেকে কখনোই তোমার ভালোবাসার মানুষটি দূরে যাবে না। তুমি খুব বেশি দূরে নও, এ আমার মন জানে, শুধু চোখ জানে না। তুমি খুব বেশি দূরে নও, এ আমার শব্দ জানে, শুধু হাত জানে না।